দুপুরে রান্নার আয়োজন শুরু হয়ে গেছে অলরেডি। আর দুপুরের রান্নাটা আমি একটু দেরি করে করি, কারণ আমার বাবুরা অনেক দেরি করে আসে, আর ওরা এসে যেন গরম গরম খাইতে পারে সব সময় আমি এই চেষ্টা করি যে একটু দেরি করে রান্না করি, যেন ওরা এসে একদম গরম ভাত তরকারিটা খাইতে পারে। এই জিনিসটা আমার সব সময় খেয়াল। আর আমার ওরিও এই তো, সে তো খাইতেই থাকে অলরেডি। ও আসে বেড়ায় টেড়ায়া, ওরিও মাঝে মধ্যে বেড়াইতে চলে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নিউ আরেকটি ব্লগ নিয়ে। যেহেতু আমার বড় ভিডিও ছাড়তে হয়, তো বড় ভিডিও আমি যেহেতু ঘরে থাকি সারাদিন, আমার রান্না বাড়া ছাড়া কিন্তু আর কাজ নাই। তো রান্না বাড়া, ঘরের কাজ, এগুলো নিয়েই আমি তোমাদেরকে একটা ব্লগ ভিডিও তৈরি করে দেখাই, কারণ এছাড়া আমি আর কি করব বলো, আমার তো আর বাইরে বেশি যাওয়া হয় না। এদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি, যে মাছটা ভুনা করবো পেঁয়াজ দিয়ে সুন্দর করে। আর এই যে বাড়ি থেকে যে লেবু আনছিলাম, সেই লেবু দেখি ফ্রিজে এখনো আছে। এই যে একটু লাল হয়ে গেছে, তবে লেবুটা খুবই সুন্দর স্মেল আর খেতে অনেক বেশি মজার। এটা আমাদের গ্রামের বাড়ির লেবু। আর এদিকে এক কোয়া রসুন কে কে চিনো? এক কোয়া রসুনটা আমার বড় ছেলে খায়, আমি খাই। ভাতের সাথে এক কোয়া রসুনটা খেলে নাকি অনেক ভালো। আর তাই জন্য my dear হাজবেন্ডকে দিয়ে আমি এক কোয়া রসুন আনাইছি। এখন এটা ভিজায় রাখছি, ছিলে রেখে দিব, দুপুরে ভাতের সাথে খাবে। আর লেবু এখন কাটবো না, জাস্ট এটা আমি মেহমান আসছিল শরবত বানাই দিছি তাই জন্য রাখছি এটা। আর ভাত খাওয়ার সময় লেবুটা আমি ফ্রেশ নিয়ে নিব, তখন স্মেলটা বেশি ভালো থাকবে। আগে আগে কাটলে স্মেলটা চলে যায়। আর এদিকে মাছটা আমি একটু ডিপ ফ্রাই করেই ভাজবো, যেহেতু আমি ভুনা করব। তো উল্টায় দিতেছি। তো ভাজা মাছটা উল্টাইতে পারে না, অনেকে বলে না আমি ভাজা মাছটা উল্টায় খাইতে জানি না। তো আমার অবস্থা হয়েছে এখন সেটা, যে আমি ভাজা মাছটা না উল্টাইতে পারতেছি না, যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরছি আরেক হাত দিয়ে উল্টাইতেছি, তো একটু কষ্ট হইতেছে আর কি। তো যাই হোক, অবশেষে পারলাম ভাজা মাছটা উল্টাইতে। আরে ভাজা মাছ উল্টাইতে তো একেবারে সোজা, কিসের কঠিন? অনেকে বলে আহা অনেক কঠিন, ভাজা মাছটা উল্টায়ও খাইতে জানে না। আমার কাছে তো সহজই মনে হইলো। ভাত হোক আস্তে আস্তে। মাশাল্লাহ, আজকে দেখো লাইট দেই নাই, ডাইনিংটা কত আলোকিত, ডাইনিং রুমটা মাশাল্লাহ অনেক আলো হয়ে আছে, কারণ আজকে বাইরে রোদ উঠছে, সানলাইটের আলোতে আমার রুম মাশাল্লাহ একেবারে আলো হয়ে আছে। ভালো লাগছে আজকে। আজকে ওয়েদারটা খুব সুন্দর, রোদ আছে। আমি বাবুদের এই জানালাটাও খুলে দেই, তাহলে রোদটা বিছানায় লাগবে, কারণ এমনিতেই তিন চার দিন ধরে বৃষ্টিতে একদম সব কিছু শেষ সেতে হয়ে আছে। বৃষ্টি শেষ হলে জানালাগুলি মুইসা রং করতে হবে।
আর বাবুদের বেড কাভারটা কালকে চেঞ্জ করে দিছি, এটা তো সবাই জানো, এটা আমার দায়িত্বে, মানে পরে মানে ওরা এগুলি কিছুই করে না, সব কিছু আমার করতে হয়। তো এই তো আমার ব্লগ ভিডিও তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট লিখবে, আর রোজাপুর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবে, এই তো কমেন্ট লিখবে। কমেন্ট তোমাদের এক একটা কমেন্ট আমার অনেক অনুপ্রেরণা, তোমাদের এক একটা কমেন্ট আমাকে উৎসাহ করে, উৎসাহ দেয় মানে ভিডিও বানায় বানানোর জন্য। তো আমার এই মিররটা ভেঙে গেছে, এটা এই গ্লাসটা, এটা টি টেবিলের এই গ্লাসটা আমার আবার কিনতে হবে, এটার জন্য না একেবারে খারাপ লাগতেছে। তো এটা যখন কিনবো তখন এই জায়গাটা একদম কর্নারটা ভরা থাকবে আর শোপিসগুলোও সুন্দরভাবে সাজাইতে পারবো। অনেক কাজ বাকি বাসার। এই যে আর রুমটা চেঞ্জ করছে সেদিন দুই ছেলে মিলে, বলতেছে মা একটু চেঞ্জ করি, তো করো সমস্যা কি, তো আমিও দিলাম সাই। এখন ওর বাবা খুবই আমার সাথে ইয়া করতেছে যে তুমি কেন বললা, আগেই ভালো ছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এখনই ভালো লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট লিখবে। আর এই তো সব কিছু গুছগাছ করেছি, রান্নাটা শেষ করব, আর কোনো কাজ নাই, তারপরে নামাজ খাওয়া দাওয়া। এই তো মাশাল্লাহ গাছগুলো বৃষ্টি পেয়ে অনেক সতেজ হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো সবাই ভালো থাকবে, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। সবাই ভিডিও দেখবে, ভিডিও শেয়ার করে দিবে যদি ভালো লাগে। আর আমার পেজটিতে এখনও যারা ফলো দাওনি, লাইক দাওনি, লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।